আমার মতো যাদের এখনও তিনশো ফিটে গিয়ে চাপটি খাওয়ার সৌভাগ্য হয় নাই, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। যদিও আমরা এই চাপটিটি সেই ছোট্টবেলা থেকেই খেয়ে আসছি, কিন্তু কিছু কিছু মানুষ এই চাপটি খাওয়ার জন্য সেই তিনশো ফিটে ছুটে যাচ্ছে। তবে আজকে একদমই তিনশো ফিটের মতো করে এই চাপটিটা তৈরি করে দেখাবো, যেটা খেতে আর তিনশো ফিটে ছুটে যেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমে এখানে হচ্ছে আমি এক কাপের মতো আতপ চাল নিয়ে নিলাম, আর এক কাপ নিলাম সেদ্ধ চাল, আর এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। তবে এখানে দুই তিন ধরনের ডালও চাইলে দিতে পারেন। এখন সবগুলোকে হচ্ছে বেশ ভালো করে ধুয়ে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তো এই তো আমি চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা প্রায় সারা রাতের জন্য রেখে দিব। তো এই তো সকালবেলা আমার চালটা হচ্ছে ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এটাকে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে হচ্ছে কিছু ধনে পাতা আর হচ্ছে কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, আর সাথে তিন চারটার মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এগুলোকে এখন একটু পানি দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এই তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো চালই ব্লেন্ড করে নিয়েছি, আর খুব বেশি মিহি করে ব্লেন্ড করার প্রয়োজন নেই। এখানে আমি এখন হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আর সাথে হচ্ছে একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এখন এই সবগুলোকে একটু ভালো করে হচ্ছে মিক্স করে দিব। এখানে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু পানি দিতে হবে। আর একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করলে দেখা যায় অনেক বেশি ক্রিস্পি হয়, তাই আমি একটু পানি দিয়ে হচ্ছে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো এই তো আমাদের চাপড়ির জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠা বানাতে চলে যাব। এখানে হচ্ছে আমি একটা লোহার তাওয়ার মধ্যে পিঠাগুলো বানাচ্ছি, আর এই টাইপের তাওয়াগুলোতে কিন্তু পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয়, তাই চেষ্টা করবেন এরকম লোহার একটা তাওয়ার মধ্যে পিঠাটা বানাতে। তো এইভাবে করে হচ্ছে ভালো করে ছড়িয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো উপর থেকে দেখেই বোঝা যায় যে পিঠাটা অনেকটাই হয়ে গিয়েছে। তখন হচ্ছে ঢাকনাটা উঠিয়ে এরকম হালকা একটু মুচমুচে করে তখন হচ্ছে পিঠাটা উঠিয়ে নেবেন। তো পিছনের অংশটাও কিন্তু বেশ ভালো মুচমুচে হয়েছে। তো এভাবে করে হচ্ছে আমি প্রত্যেকটা পিঠাই ভালো করে ভেজে নিব, আর একটু পাতলা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে পিঠাগুলো। তো এই তো এটাও বেশ ভালো করে হচ্ছে আমি উঠিয়ে নিলাম। তো এই তো আমার প্রত্যেকটা পিঠাই এভাবে বানিয়ে নিব। আর আজকের পিঠাগুলো আমি খাবো হচ্ছে গরুর মাংস দিয়ে। অনেকে হচ্ছে এই পিঠাটা হাঁসের মাংস দিয়ে খেতে বেশি পছন্দ করে, তবে আমার কাছে যে কোনো মাংসের ঝোল দিয়েই এই চাপড়িটা খেতে বেশ ভালো লাগে। তবে আমরা বাসায় নর্মালি যে চাপড়িটা বানাই সেটার মধ্যে হচ্ছে এই মুসুরের ডালটা দেওয়া হয় না, তবে তিনশো ফিটের এই চাপড়িগুলোতে নাকি এই ডালটা দিয়ে তারপর বানানো হয়। তো সেই জন্য আজকে সেই তিনশো ফিটের মতো করে এই চাপড়িটা বানানোর চেষ্টা করলাম। তো এই তো এখানে আমার সবগুলো পিঠাই হচ্ছে বানানো হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে দুই পিস পিঠা আর সাথে হচ্ছে একটু গরু মাংসের ঝোল আর দুই তিন পিস মাংসও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর দেখেই এত বেশি লোভ লাগছিল খাওয়ার জন্য যে কি বলবো, দেরি না করে আর খাওয়া শুরু করে দিয়েছি। তবে নর্মাল চাপড়ির চেয়ে কিন্তু এই চাপড়িটাও খেতে বেশ মজার, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো যারা যারা আমার মতো এখনও তিনশো ফিটে গিয়ে এই চাপড়িটা ট্রাই করেননি, তারা চাইলে আমার এই রেসিপি ফলো করে বাসায় আজকেই বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছেও। তো এই তো এই ছিল আমার আজকের এই ভিডিও, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।